করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি যে আম্মা এক চুলায় দিছে হলো ছোলা, মানে বুট যেটাকে বলে সেটা ছোলা বুট, আর এক চুলায় দিছে হলো আর ডিম রান্না মেবি। তো যাই হোক, ছোলা বুটটা আমরা সাধারণত একটু আলু দেই, ঘূর্ণিও দেওয়া যায়, বাট ঘূর্ণিটা আমরা দেই না খুব একটা। তো যাই হোক, আম্মা আসার কারণে রান্নাবান্না আমার অনেক কম। তো আজ একদম এক ঘুমে আমার বিকাল হয়ে গেছে। বিকাল উঠে দেখি সাড়ে পাঁচটা বাজে। তড়িঘড়ি করে আমরা টেবিল গোছাতে আসলাম। মাঝখানে আর ভিডিও ধরা হয় নাই, কারণ বাসায় প্রার্থনা আছে, আম্মা আছে, মানে অনেক ইয়া মানে কি বলবো, মানে আনন্দ বেশি, এ কারণে টায়ার্ডও বেশি। তো যাই হোক, প্রার্থনা আমার সাথে হেল্প করতেছে টেবিল গোছাতে। এই যে তা প্রার্থনা বলতেছে, খালামণি আমি তোমাকে হেল্প করি। তাই মনে হলো যে মেয়ে বাচ্চা থাকলে এরকমই হয়, আমার ছেলে বাচ্চারাও করে, তাও প্রার্থনাও কিন্তু আজকে বসে নাই। সাথে সাথে যে বেশ খানিকটা কিন্তু দেরি হয়ে গেছে, সাড়ে পাঁচটার বেশি বাজে। তো আমি তাড়াতাড়ি টেবিল গোছায় নিচ্ছি। আম্মা বলতেছে বেশি টেনশন করো না, ইনশাল্লাহ হয়ে যাবে। অলরেডি বড়াটা হয়ে গেছে, এখন জাস্ট শুধু ড্রাই ফ্রুটস যেগুলো আছে সেগুলো জাস্ট দিয়ে দিব। এই আর আমরা যেরকম মাঝে মধ্যে একটু ভাত, খিচুড়ি, পোলাও বা বিরিয়ানি পছন্দ করি, আমার আব্বা আম্মা আবার মানে একটু হলেও তো আগের যুগের, ওনারা মানে সেই ট্র্যাডিশনাল যে বুট ছোলা মুড়ি এটাই বেশি পছন্দ করে। এই তো এর জন্য ভাবলাম যে না, আব্বা আম্মাকে আর ডিস্টার্ব করার দরকার নাই। এই যে খালামণি কি কথা শুনে যেন একটু হাসতেছে, হেসে কুটি কুটি। এই ওর চেহারা কিন্তু একদম সেম আমার সাথে মিল। তারপর আবার একটু মিশুর আব্বু আসলো যে না বেশ খানিকটা দেরি হয়ে গেছে, মিশনের আম্মু পারতেছে না, এর জন্য আবার সে হেল্প করতে আসলো। তো এর মধ্যে আবার আলুর চপ সংযোজন হলো, বেগুনি সংযোজন হলো, জেলাপি হলো, যাই হোক অনেক কিছুই। ইফতারিতে তো আসলে ড্রাই জিনিস খেতে ভালোই লাগে, ভাজা পোড়া খেতে ভালোই লাগে, কিন্তু শরীরের জন্য তো মানে মোটেও উপযোগী না। তো এবার আবার মিশনও তাকে হেল্প করতেছে। এভাবে কিন্তু বাসায় আমার প্রতিটা কাজে যখন দেখা যায় যে আমি প্যারার মধ্যে পড়ে যাই, তখন সবাই মানে আগায় আসে, ছেলেরাও আসে, ছেলের বাবাও আসে। প্রার্থনা তো প্রার্থনাই আমার, এই মনে হয় যে আমার জানের জান। ও বাসায় থাকলে না আমি আমার সব দুঃখ কষ্ট টেনশন সব ভুলে যাই, সময় কোন দিক দিয়ে চলে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, ছেলেকে বললাম যে ফ্রিজে পানি রাখো, এখন তো গরম পড়ে গেছে, রোজা রেখে সবাই শুধু পানি পানি করে, মানে ইফতারের পরে একদম অস্থির হয়ে যায়। তো আবার দারোয়ানকেও একটু ইফতার দিতে হবে। আমাদের বাসায় দারোয়ানটাকে মানে এক একদিন এক এক বাসা থেকে যে যখন পারে সেভাবে ইফতারটা পাঠানোর চেষ্টা করে। তো মিশনকে বললাম যে মিশন তুমি দ্রুত যেয়ে দারোয়ান চাচাকে ইফতারটা দিয়ে আসো। এই হলো আমাদের সাংসারিক সমাচার। তো সবাই ইফতারিতে বসে গেছে, মোনাজাত চলতেছে।
তা শেষ করে আমি যাচ্ছি একটু বাইরে মিশুর আব্বুর সাথে।
তো ইফতার শেষ করে
এই যে আমাদের গ্যারেজে মানে লাইটের ইয়াটা খুবই কম, এক জায়গায় একটু বেশি, আর সারা গ্যারেজ অন্ধকার অন্ধকার, আসে না ভিডিও ঠিক মতো। তো যাই হোক, একটু শপিং এ যাচ্ছিলাম।
আমরা চলে আসতে যে বসুন্ধরা সিটিতে। বেশ খানিকটা ভিড়, খানিকটা ভিড় মানে কি প্রচুর ভিড়, মানে মনে হয় হাতে কারো একটা ব্যাগ দুইটা ব্যাগ আছে কি না, ঘন্টার পর ঘন্টা মনে হয় শপিং করে করে সব বের হচ্ছে। বসুন্ধরাতে আসলে এটা একটা ঝামেলা, মানে মানুষ যে শুধু কিনতে আসে তা না, ঘুরতেও আসে দেখতেও আসে। তো আমরা জীবনে কোনোদিন এটা করি না, এই কাজটা আমার কাছে খুব অরুচিকর মনে হয়। অনেক মহিলা আছে যে মানে কোনো রকম কাছে দুই এক হাজার টাকা হলেই লাফ দিয়ে রওনা দিয়ে দেয় একদম, মানে এখানে সেখানে মার্কেটে। আমরা সেটা কখনোই করি না। এই তো যাই হোক, আমি আমার সাহেব চলে আসলাম। আজকে একদম ফুল ফ্যামিলির জুতা কিনবো এই নিয়তেই চলে আসলাম। তো যাই হোক, আমরা তো বাইকে আসছি আর এখন আছি লিফটে। আর বাইকে আসলে সাধারণত ফুল কেনাকাটা একদিনে করা যায় না। তো ভাবছি যে আজকে বাসায় যতগুলো ফ্যামিলি মেম্বার আছে সবগুলোর জন্য একসঙ্গে জুতা কিনে নিয়ে যাব অ্যাপেক্স থেকে। আমরা একদম অ্যাপেক্সের বরাবরই ভক্ত, অ্যাপেক্সের জুতা ছাড়া জুতা কখনোই পরা হয় না, তো এর জন্য আসলাম। তো যাই হোক, লিফটে মোটামুটি উঠে গেছি, এখন এই যে লিফট থেকে নেব।
বসুন্ধরায় আসলে আগে আমার পানি পিপাসা লাগে, এই জন্য আগে আমি লাচ্ছিটা নিয়ে নেই, তারপর অন্য কিছু। এখন যাচ্ছি হলো অ্যাপেক্সে, আগে জুতার ঝামেলা শেষ করব। জুতা আমার সবচেয়ে আগে শপিং। আর পুরা অ্যাপেক্সে এত ভিড়, এত ভিড় তা বলার মতো না, প্রচন্ড ভিড়। এই যে দেখাই, প্রচন্ড পরিমাণে ভিড়।
তো যাই হোক, এই যে আমি জুতা দেখতেছি, এখানেও কিন্তু ক্যামেরা নিষেধ, ভিডিও নিষেধ। মিশুর আব্বু একটা ধমক লাগাইছে। তো যাই হোক, ধমক লাগানোর পর একটু চুপ করছে। তো আমি এটা সেটা একটু দেখতেছি যে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। তবে এবার অ্যাপেক্সের জুতার কালেকশন কালেকশন মানে লেডিসদের জন্য খুব একটা যে ব্যতিক্রম কোনো কিছু আসছে সেটা আমি বলবো না, কারণ আমার অ্যাপেক্সের যে জুতা পছন্দ করতে পাঁচ মিনিটও লাগে না, কিন্তু এবার বেশ খানিকটা বেগ পেতে হলো।
শেষ পর্যন্ত আমাদের তিনটা জুতা কমপ্লিট হয়েছে মাত্র। এটা মিশুর আব্বুর জুতা, আর একটা হয়েছে।
তো শেষ পর্যন্ত এই যে আমাদের হাতের অবস্থা, বললাম না আমরা কিন্তু জাস্ট ছয়টা সাতটা জুতা জাস্ট আধা ঘন্টার মধ্যে আমাদের হয়ে গেছে। অর্থাৎ মানে আমার কোনো কিছু পছন্দ করতে যে অনেক সময় লাগা বা মানে জুতা কিনতে আসছে অ্যাপেক্স থেকে বাটা ঘুরবো, বেতে যাব বা এটাতে যাব ওটাতে যাব, এই অভ্যাস আমার একদমই নাই, বাজে অভ্যাস ঘোরা। এই তো যাই হোক, সাতটা জুতা মনে হয় যা অলমোস্ট আধা ঘন্টাও অ্যাভারেজ হবে না, আধা ঘন্টার মধ্যে সব কিনে বের হয়ে যাচ্ছি। কারণ মানে পাগলামি করে বা পাগলের মতো ছোটাছুটি করার চেয়ে দ্রুত কাজ সে যে পছন্দ করতে পারে সে দ্রুতই পারে, আর যে পারে না সে পারেই না, এই হলো অবস্থা। তো যাই হোক, এই যে আমার সাহেব একটু মানে বলতেছে দাঁড়াও আর একটু এখানে সেখানে একটু দেখি। তা আমি বললাম যে আজকে দুই হাত ভর্তি হয়ে গেছে, বাইকে জায়গা হবে না, চলো যাই আজকে না হয় বাসায় চলে যাই, আবার না হয় একদিন আসা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। তো এটা বলে এই যে বের হয়ে যাচ্ছি। তো যেটা বললাম, বসুন্ধরাতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে ভিড়। তবে আমার মনে হয় কিনতে আসার চেয়ে দেখতে আসার মানুষই বেশি, ঘুরতে আসার মানুষই বেশি। এই এই যে পিছন সাইডটা, এখন বাইকের জন্য প্রায় দেরি করতে হবে, যতক্ষণ না শপিং করছি তার চেয়ে বেশি বাইকের জন্য অপেক্ষা করতে হবে। এটা একদম আমার কাছে খুব বিরক্ত লাগে, কারণ ওদের ইয়াটা আন্ডারগ্রাউন্ডটা অনেক ভিতরে, গ্যারেজটা একদম ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, কী করা যাবে, শপিংয়ে আসলে তো একটু বিড়ম্বনা সহ্য করতেই হবে, কিছু করার নাই। তবে ভাল লাগছে, খারাপ লাগে নাই। রাস্তায় যে খুব একটা জ্যাম থাকা সেটা কিন্তু নাই, বেশ রাস্তাটা ফ্রি ছিল। আমি ইফতারের পর পর আসছি, তো এখন এই যে বাসায় চলে আসছি। তো যে বাসায় চলে আসছি, বাসায় আছে আব্বা, আম্মা, মিশন মাহিন আর আমার একমাত্র মেয়ে প্রার্থনা। তো যাই হোক, তারা তো জুতা পেয়ে বেজায় খুশি। আমরা সবাইকে সবার হাতে হাতে যার যার জুতা পৌঁছে দিলাম। এই সবার পছন্দ হয়েছে প্রার্থনার জুতাটা, প্রার্থনার জুতাটা একদম সবারই সবার জুতা পছন্দ হয়েছে, কিন্তু প্রার্থনার জুতাটা বলবো বেস্ট, একদম বেস্ট। বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের জুতা তো সবসময় ভালো হয়। তো যাই হোক, সবাই নতুন জিনিস পায় কিন্তু মানে খুব আনন্দিত। এটাই মনে হয় ঈদের আনন্দ, এর চেয়ে ঈদের আনন্দ আর হতেই পারে না। তো এই যে প্রার্থনা কার জুতা কোন প্যাকেটে আছে, এক একজনের জুতা আর একজনের কাছে ভুলে চলে গেছে। আব্বার জুতা চলে গেছে প্রার্থনার কাছে, প্রার্থনার জুতা চলে গেছে মিশনের কাছে, এই হলো অবস্থা। তো যাই হোক, আমরা সেটা সবাইকে দেখাচ্ছি আর ঈদের আনন্দটা ভাগ করে নেওয়ার চেষ্টা করতেছি। ঈদের দিন কিন্তু কিছুই না, ঈদ যে আসবে এটাই ঈদের আগের যে আনন্দ সেটাই হলো বেশি আনন্দ, তার চেয়ে বেশি কিছু না। তো যাই হোক, এই যে সবাই সবার জুতা দেখতেছে, প্রার্থনার জুতাটা এত দারুণ হয়েছে মাশাআল্লাহ, তা বলার মতো না। আমি সাধারণত কোনো কিছু আনলে যদি ছোট বড় হয় বা ভালো না লাগে আমার খুব মন খারাপ হয়ে যায়। তো দেখি যে না, সবারই সব কিছু ভালো লাগছে। আব্বার জুতাটা, মিশনের আব্বুর জুতাটা, মিশন বাহিনীর জুতাটা। আমাদের ঈদ শপিং ইনশাল্লাহ ঈদের আগের দিন রাতে, চাঁদ রাত যেটাকে বলে সেটাকে, সেদিন পুরো শপিংটা না হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাবার। এই যে প্রার্থনার জুতাটা দেখেন কি সুন্দর হয়েছে। ও তো এমনি মানে ইয়া বেবি, তারপরে আবার দেখা যায় যে একদম মাপে মাপ পড়ে গেছে, খুব খুশি হয়েছে। তো আলহামদুলিল্লাহ এতে আমিও খুশি, কারণ কষ্ট করে কোনো কিছু জার্নি করে নিয়ে আসলে যদি ছোট হয় বড় হয় পছন্দ না হয় খুব মনটা খারাপ হয়ে যায়, ভাল লাগে না। এই যে আম্মার জুতাটাও আম্মার একদম ঠিকঠাক মতো লেগে গেছে। আম্মাকে বললাম যে আম্মা জুতা কিনে দিলে না, জমাতে জমাতে জুতা অনেক হয়ে যায়, আম্মা দেখা যায় যে পরেই না ঠিক মতো। তো বললাম যে আম্মা এখন কিন্তু পরবা ঠিকঠাক মতো। তা আমরা সবাই জুতা পরে একটু ট্রায়াল দিয়ে সব পা একসঙ্গে করে একটু দেখতেছি যে দেখি কার জুতা কেমন হয়েছে। এই এটাই আনন্দ, বাবা মা যতদিন বেঁচে আছে, ছেলেরা যতদিন ছোট আছে, মনে হয় এই আনন্দ ভাগ করার মতো না। এই আনন্দ যেন সারা জীবন থাকে। সবাই এই দোয়া করবেন আব্বা আম্মা যেন দীর্ঘদিন দীর্ঘদিন হাজার বছর বেঁচে থাকে। মানে কত বছর বলবো সেটা মানে বলার অপেক্ষা রাখে না, খারাপ লাগে, যতই বলি ততই মনে হয় কম হয়ে যায়। আর আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাই ঈদের আনন্দ ভাগাভাগি করে নেবেন। তবে আজ এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই কিন্তু আমরা জুতা পরে একসঙ্গে একটা ছবি উঠে নিলাম। এই এটাই মনে হয় ঈদের আনন্দ। এই এই যে আমাদের সবার জুতা আপনাদের সবার সাথে ভাগাভাগি করে নিলাম। এই আবারও কথা মনে হয় শেষই হচ্ছে না, যতই বলতেছি ততই মনে হয় কম হচ্ছে। ড্রয়িং রুম আমার একদম ভরপুর আজকে এই ঈদ আনন্দে। এই ঈদ আনন্দ সবার বাসায় ভরে উঠুক এই কামনা। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।